Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল 11টা। বৌদি জোর জোর শুরু করে দিয়েছে রান্নার অনেকক্ষণ আগের থেকে, কিন্তু কপির ঝোল যত সম্ভব হবে না। হাজবেন্ড চাইছে খেতে, তো হাজবেন্ডকে খেতে দেবো এখন। মাছ হয়ে গেছে তো বৌদি? দেখো মেয়েটার জন্য খাবার তৈরি করলাম, মেয়েটা উঠছেই না, কিরকম বদমাইশ মেয়ে আমার। এদিকে কপির ঝোল বসিয়ে দিয়েছে বৌদি। আর আমি কালকে আইলাইনার টাইলাইনার কিচ্ছু করিনি, মুখে কোনো মেকআপ করি না গো আমি। অনেকে জিজ্ঞাসা করে তুমি মুখে মেকআপ করো কিনা, শুধু একটু পাউডার ঘষি, হ্যাঁ, আইলাইনার পরি আর লিপস্টিক পরি, এটুকুনি আমার করা। আর মুখে মেকআপ টেকআপ কিচ্ছু ঘষি না। চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, হাজব্যান্ডকে অফিস চলে যাবে, তাড়াহুড়ো করছে। ভাত রেডি, চলো। এ দেখো বসে আছে খাওয়ার জন্য, ডাল নিয়ে আসি তাড়াতাড়ি করে। তো লাইভে এসেছিলাম, দরজা খোলা কেন? তো এখন দিদিকে খেতে দেবো, বৌদি চলে গেছে, দিদিও খাবে, আমিও খাবো, দিদিকেও খেতে দিয়ে দিই। চলো খেতে দিয়ে দিই, রুটি আর পরোটা আছে, খেয়ে আমিও খেয়ে নিই। তো এই দেখো দাদাকে দাড়ি কাটাতে এসছে, দাদার দাড়ি রামকৃষ্ণ ঠাকুরের মতো হয়ে গেছিলো। রামকৃষ্ণ ঠাকুর যত বড় দাড়ি রাখে সেরকম দাড়ি আমার দাদা রাখে। তো জোর করে দাড়ি কাটাচ্ছি, আজকে ডাক্তারের কাছে যাওয়া আছে, দাদা না দাড়ি কেটে চল। ও যেতে পারছে না, একটু পায়ে প্রবলেম হয়েছে তাই যেতে পারছে না, সেই জন্যই ডাক্তারের কাছে যাওয়া আজকে আছে পায়ে প্রবলেমের জন্য। তো ওলাতে করেই যাব। কিছুতেই দাড়ি কাটতে চায় না জানো, জোর করে দাড়ি কাটানো হচ্ছে, দাড়ি কাটবে না। তো চলো দাদা দাড়ি কেটে নিক, আমরা 2:30 3টে নাগাদ বেরোবো।
হবে কিন্তু রেগুলার চেক করে রাখতে হবে।
চেক আপে রাখতে হবে সেটাই। তো বন্ধুরা এখন বাজে 3:05, এখন বেরোবো।
চিন্তার ব্যাপার একটা আছে না, সেটা তো চিন্তা করতে হবে।
এখন দাদাকে নিয়ে একটুখানি ডাক্তারের কাছে যাবো। তোমাদেরকে বললাম একটু পায়ে প্রবলেম হচ্ছে ওর, তাই জন্য একটু ডাক্তারের কাছে যাবো আজকে।
কোনটা কোন ওষুধে হচ্ছে, কোন ওষুধে হচ্ছে না, এইসব তো দেখতে হবে না, সব কিছু বুঝতে হবে না, এটা ডাক্তাররাই বুঝবে।
হ্যাঁ, ওষুধেরও তো অনেক সাইড এফেক্ট আছে না, সে ডাক্তাররা, আমরা তো ডাক্তার নই, ডাক্তাররাই বুঝবে একমাত্র।
এই জন্যই সব ডাক্তারের সাথে ডাক্তার করতে হবে।
তো মা এখন ওষুধপত্র নিয়ে বসছে, যেগুলো নিয়ে যাবে ঠাবে সমস্ত কিছু, ওষুধ নিয়ে যাবে না, প্রেসক্রিপশান টেসক্রিপশান এগুলো নিয়ে যাবে দাদার। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের এখানে ফ্ল্যাটটা কত বড় হয়ে গেল দেখতে দেখতে।
জল ভর, জল ভর।
জল ভরেছে তো বাবা?
আর দূর, তুই নিবি তো ব্যাগে এক বোতল জল।
ও তোমার ব্যাগ তো সারাই হয়নি না এখনো?
না,
জলের বোতল নিয়ে নি। আমার ব্যাগ কোথায় দেখি, আমার ব্যাগ এই যে এখানে ঝুলছে আমার ব্যাগ। তো চলো ব্যাগ ঢুকিয়ে নিয়ে, এখানেও দুটো বোতল আছে আবার। তো চলো এখন বেরোবো। মা ঠাকুর পুজো দিয়ে দিয়েছে, আর এখানে বাবা মা তর্ক করে যাচ্ছে দুজনে মিলে, এই ওষুধ ওই ওষুধ এই করে যাচ্ছে।
রাত্রেবেলা খায় না, ডাব খাওয়ায় না, ডাব দুপুরবেলায় 12টার আগে খাওয়াতে হয়, খাওয়াতে হয়।
তর্ক মানে এই তর্ক, ওষুধের তর্ক। এঁঠোগুলো তোলা হয়নি, এঁঠোগুলো তুলে দিয়ে যাই। চলো একটু টাকা পয়সা নিই, খালি হাতে যাওয়া উচিত না। তো চলো, ও চিৎকার করে যাচ্ছে।
আরে তুমি তো কথা বুঝো না।
ওলাতে বসে পড়েছি, দাদাভাই আজকে সামনে বসলো না, আমি সামনে বসলাম।
আলাম পারি
মা আর দাদা বসেছে এই দেখো পিছনে।
আটকে দে, আটকে দে, আবার সে খুলছে।
গরম লাগছে তো কি করবে, ওর গরম লাগছে তাই সোয়েটার খুলছে। মা আর দাদা বসেছে পিছনে, আর আমি বসেছি আজকে সামনে। দাদা বললো আজকে তুই সামনে বস, আজকে আমি বসেছি। ঠান্ডা সেরকম নেই বন্ধুরা, আমার তো লাগছে না, আমার সোয়েটারটা না পরে যায়। মা এই সোয়েটারটা ব্যাগে ঢুকিয়ে নাও তো, তারপর দেখা যাবে পরেই থাকলো ওলাতে বা ডাক্তারের চেম্বারে, তখন মুশকিলে পড়ে যাবো।
দে
তো বাবা আর প্রাপ্তি রইলো ঘরে, প্রীতি আবার কলেজ থেকে আসবে, এসে খাই খাই করতে থাকবে, কি খিদে পাবে খিদে পাবে, স্বাভাবিক ব্যাপার, খাবো খাবো করবে, কিন্তু কি খাবে জানি না, অর্ডার দেবে নিশ্চয়ই কিছু, মা নেই। আর আমি না ঘরে থাকলে না গ্যাস জ্বালাতে দিই না, যে গ্যাস জ্বালাবে না।
গ্যাসটার নিচে বন্ধ করে দিয়েছিস?
হ্যাঁ বন্ধ করেছি। ওরা যদি গ্যাস জ্বালায় তখন খুব ভয় লাগে। এমনি আমি যখন ঘরে থাকি তখন গ্যাস জ্বালায় তখন ঠিক আছে, কিন্তু তারপর না ভয় লাগে আমি না থাকলে। তো যাই হোক চলো ডাক্তারের ওখানে যাই, তারপর যদি পারি কিছু ব্লগ করতে করবো, নাহলে আবার রাত্রেবেলা দেখা হবে তোমাদের সাথে। ঠিক আছে, কতক্ষণ বসতে হয় দেখা যাক। চলো। এই রাস্তাটা দিয়ে যেতে আমার যা ভালো লাগে না, ব্রিজটা দিয়ে যেতে, সূর্যটাকে দেখো মনে হচ্ছে যেন একটা লাইট জ্বলছে, জাস্ট অসাধারণ লাগে এই রাস্তা দিয়ে যেতে আমার। রাত্রেবেলায় বেশি ভালো লাগে, চারিদিকে লাইট জ্বলে।
আমরা চলে এসেছি ডাক্তারের চেম্বারে। চেম্বারটা খুব সুন্দর জানো তো, এটা একটা ডায়াগনোসিস সেন্টার, সুরক্ষা ডায়াগনোসিস সেন্টার। তার উপরে সেকেন্ড ফ্লোরে এটা। এটা সল্ট লেকের কাছে। আমরা যে জায়গাটা বসছি দেখো কি সুন্দর, বেশ বসার এটা বেশ ভালো। ওই দেখো মা আর দাদা বসে আছে, কি সুন্দরভাবে বসা এটা। আর আমি এখান থেকে রাস্তা দেখতে পাচ্ছি, আমি যেখানটা বসে আছি এখানটা এরকম বসার সিট রাস্তার ধারে। বেরিয়ে ডাক্তার দেখিয়ে এখনও মানে বেরোবো যখন তখন ওষুধ নিয়ে নিতে হবে। ডাক্তারবাবু এখনও আসেননি, ডাক্তারবাবু আসুক ততক্ষণ বসে থাকি। খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে এটা অফিস।
আর একটা ফোন আছে না, ওটা তো ডবল সিম বোধ হয়।
আমার বাবা এখন পাঁপড় পোড়াতে ঢুকেছে। দেখো কার পাঁপড় পোড়ানোর কথা আর কে পোড়াচ্ছে। বাবা বলছে বাবাই পোড়াবে, যেহেতু বাবা আসানসোলে পোড়ায়, বাবা মানে পাঁপড়গুলোকে পোড়ায়, পুড়িয়ে পুড়িয়ে খায়, বাবা খুব ভালোবাসে। তো আমি কোনোদিনও খাইনি, ছোটোবেলায় একবার বাবাই পুড়িয়ে দিয়েছিল, খেয়েছিলাম, কিন্তু তারপর বহু বছর ধরে আমি খাইনি। সেদিনকে বাবা একটা পোড়ালো, তখন খেলাম, ভালোই লাগলো, খারাপ না। তেল ছাড়া পাঁপড় পোড়া খাওয়া ভালো কিন্তু একদিক দিয়ে। বাবা এখন পোড়াচ্ছে, রান্নাঘরে আমার থাকার কথা, বাবা পোড়াচ্ছে পাঁপড়। মা কি করছে? আমার মা কি করছে? মা এখানে ঘোরাফেরা ঘোরাফেরা করছে এখানে মা। আমার দাদা বলছে চিল্লি চিল্লি নাকি ক্লান্ত হয়ে গেছে। চিল্লার চিল্লি হাসা হাসি এই হলো আজকে সারাক্ষণ। হ্যাঁ আসছি মা, দাঁড়াও আসি। তো চলো বন্ধুরা, বাবা পাঁপড় পোড়াক। এখন পাঁপড় পোড়া খাচ্ছি আমরা কটার সময় জানো? এই দেখো 10টা 20 বাজে। দাদাভাই ক্যামেরাটা কি পরিষ্কার, দাদাভাই চেঞ্জ করেনি, আমি এটা নিয়ে নিচ্ছি, তোকে আমারটা দিয়ে দিচ্ছি।
আমার দাদা বলতে নিয়ে নে, আমার আর লাগবে না যা। তো এত জোরদাবস্তি করলে কি বলবে বলো আর, তখন তো বলতে বাধ্য হবে লাগবে না যা। তো চলো বন্ধুরা, পরে আবার ভিডিও করছি। দেখো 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 বুড়ো বাপটা আবার কীভাবে কষ্ট করছে মেয়ের বাড়ি এসে। হ্যাঁ একটাই বোধহয়। আসছি মা, দাঁড়াও। আমাদের তো পাঁপড় ভাজা খাওয়া হয়ে গেছে, এখন বার করব। এখানে ডাল রয়েছে, এটার মধ্যে আদা রয়েছে একটুখানি। ও মা, কপির ঝোল কোথায় গো? কপির ঝোল পাচ্ছি না। এখানে তো তরকা চানা রয়েছে। এই দে কপির ঝোল এখানে মা,
না তোদের কপি ঝোল এখানে, বাপটার কপি ঝোল আলাদা।
বাপ্পায়ের কপির ঝোল ওখানে। এখানে সসগুলো লাগবে না।
হ্যাঁ এখানে রয়েছে তো, আমি সব ঢুকিয়ে দিয়ে এটা ঝোলটা রেখেছি এখানে।
আমরা কি কপির ঝোল দিয়ে খাবো না চানা দিয়ে খাবো শুধু?
আমি চানা খাবো না।
তুমি কী দিয়ে খাবে? কপির ঝোল দিয়ে? দাদাভাই কপির ঝোলটা গরম করতে হবে তাই তো?
হ্যাঁ এখানে বাটি কিছু নাই সব।
হ্যাঁ সব কিছু এঠো। আগে আমাদের কপির ঝোলটা গরম করে নিই। গ্যাস লাইটারটা আবার কোথায় গেল? হ্যাঁ তো চলো বন্ধুরা, আমাদের কপির ঝোলটা এতটা গরম করতে লাগবে?
কেন আগে করলি কেন? আগে দাদা বাড়িতে এক মানে বাটিতে করে তোদেরটা কি নিলাম?
ঠিক আছে আমি ধুয়ে নেবো, ধুয়ে নেবো। দাদাভাইয়েরটা আলাদা গরম করব, আমাদের তো ধুয়ে নিলেই তো হবে। এটা এই তো ফুটিয়ে নেবো, না ফুটিয়ে খাওয়ানো উচিত নয় কোনো কিছু।
ফুটিয়ে নে, বাইরে ছিল না অনেক। ভাতটা রয়েছে বাইরে, ভাতটা অনেকটা রয়েছে।
ভাত অনেকটা রয়েছে, তাহলে পুরো হাঁড়ি শুদ্ধ ফ্রিজে ঢুকিয়ে দিই।
হ্যাঁ দেখে নে, ভাতটা অনেকটা রয়েছে।
না কালকে সকালবেলা তাহলে প্রাপ্তিকে ছাতু খাইয়ে পাঠাবো।
কোথায় যাবে কালকে?
আঁকতে আঁকতে যাবে না? তো চলো বন্ধুরা, এটা ফুটিয়ে নিই। আর দাদাভাইয়েরটা এখানে রয়েছে, এটা দাদাভাই গরম করে খাবে। এখন বাজে রাত্রির কটা বলবো না, ছেড়ে দাও। রোজ রাত্রি কটা বাজে বলার দরকার নেই, রাত্রি অনেক হয়েছে। মা এখন ওখানে বসে বসে নিরিবিলিতে ফোন ঘাঁটছে। মাকে এই ফোনটা আমি কিনে দিয়েছিলাম। মায়ের একটা ছোট্ট এই সুইচওয়ালা ফোন ছিল, তো টাকা জমিয়ে ইউটিউবের থেকে টাকা জমিয়ে মাকে আমি এটা গিফট করেছিলাম যে নাও তুমি একটা স্মার্টফোন নাও, সবাই স্মার্টফোন ইউজ করে অন্তত ইউটিউবটা তো দেখতে পারবে, আমার ভিডিওগুলো দেখতে পারবে, তারপরে আর যার যা দেখার ইচ্ছে মায়ের করবে, দেখতে পারবে, সময়টা কাটবে। আর এমনি টিভি সিরিয়াল দেখে সময় কাটাতো। এখন দেখো না, বাড়িতে তো সময় পায় না, এখন এখানে বসে বসে ইউটিউব ঘাঁটছে, সব কিছু দেখছে, কী দেখছে কে জানে, ওই ঠাকুরের গান টান এইসব দেখে, এইসব। তারপরে আমার ব্লগ দেখে, অন্য কারো ব্লগ দেখে, ঠাকুরের গান দেখে, বিবেকানন্দের মন্ত্র, তারপরে রামকৃষ্ণের কী বলে মা ওটাকে, অমৃত কথা, ওইসব শোনে, এই করে সময় কাটায়। তো যাই হোক চলো, অনেক রাত্রি হয়েছে, টাইম আজকে বলবো না, ঠিক আছে? গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে গেলে আরেকটা ব্লগ নিয়ে আমি হাজির হবো। তো আজকের মতো টাটা।